ওকে, সকাল সকাল কবুতরগুলা সবাই দেখতেছেন কি করতেছে তারা। এটা দেখেন কিভাবে ডাকতেছে, ওয়াও। ওকে গাইস, এই যে আমাদের নতুন ময়ূর কবুতরটা। আরেকটা নটটা কোথায়? নটটা তো এখানে চলে গেছে বাসার ভিতরে। ওকে গাইস, এদের দেখেন। ওকে গাইস, কালকে একটা রাতের বেলা একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা বলতেছি আমি আপনাদেরকে। সেটা হচ্ছে, আম্মু যখন রান্না করতে যায়, রান্না করে, তখনই একটা ভয়ঙ্কর আওয়াজ শুনে, পাখির আওয়াজ। ওইটা শুনে আম্মু তো ভয় পেয়ে যায়, আমাকে ডাকে। সো আমি গিয়ে দেখি ওইটা একটা পাখির বাচ্চা। ওই বাচ্চাটি রাতের বেলা আমাদের ঘরে ঢুকে পড়ে, কিভাবে তা জানি না আমরা। সো ওইটা আমরা হঠাৎ দেখতে পাই আর কি। সো ওইটা আমি দৌড়ি, ওইটা ভালো করে উঠতে পারি না। সো দেখা যাচ্ছে একটা ছোটো একটা বাচ্চা। সো ওইটা আমি এখন খাঁচার ভিতরে রাখছি আমাদের ফার্মের ভিতরে। তারপর ওইটা আমি এখন আর ছেড়ে দিচ্ছি না, কারণ ওইটা একটা ছোটো বাচ্চা, ওইটা তাদের বাবা মা থেকে হারিয়ে গেছে। এখন ওইটা যদি ছেড়ে দেওয়া হয়, ওইটা খাবার খুঁজে খেতে পারবে না, একটা কথা। তারপর উঠতেও জানতেছে না, আরেকটা কথা। এই কারণে কাক এসে এই বাচ্চাটিকে খেয়ে ফেলতে পারবে ইজিলি। সে কারণে আমি এটা ছেড়ে দিচ্ছি না, এটাকে আমি খাঁচার ভিতরে রাখছি, আমি খাবার দিব। দেখা যাক আমি ওইটাকে পালন করতে পারি কিনা। যখন বড় হবে তখনই ছেড়ে দেওয়া হবে, রিলিজ করে দিব, ঠিক আছে।
এই যে দেখেন বাচ্চাটি, এই যে মাশাআল্লাহ, ওয়াও। ওকে, এটাকে এখন খাবার দিতে হবে, এখন খাবার দিতে হবে। দেখা যাক আমি কি খাবার দিয়ে দিতে পারি এই বাচ্চাটিকে। ওহো ও গাইস, দেখেন আমার কবুতর অনেক বেশি ভয় পাচ্ছে এটাকে দেখে। আমি ফার্মের বাইরে রেখে দিচ্ছি এটাকে। ওকে, প্রথমে এদেরকে শান্ত করে দিই, কারণ অনেক বেশি ক্ষুধার্ত তারা। এই দেখেন অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা করতেছে।
ওকে গাইস, এখন পাখিটাকে খাবার দিতে হবে। পাখিটা কি খাবার খায় আমি তেমন একটা জানি না।
গাইস, পাখিটাকে দেখে একটা পাখি চলে আসছে, এই যে দেখেন, দেখছেন? এখন যদি এটার বাবা মা হতো আমি কিন্তু ছেড়ে দিতাম, এটার বাবা মা এটা না। সো এখন ছেড়ে দেওয়াটা রিস্ক হয়ে যাবে, যার কারণে ছেড়ে দিচ্ছি না। এই যে দেখেন কি করতেছে।
পাখিটার সাথে কাঁচার বাইরে যেটা কথা বলতেছিল, ওই পাখিটার বাসা কিন্তু আমাদের কাঁচায়, আমাদের ফার্মের সাথে।
আমি দেখাই আপনাদেরকে, এই যে পাখিটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে, দেখেছেন? সো এটার বাসা হচ্ছে এই যে, এই এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু বাসা। আমি কিন্তু দেখাইছিলাম আপনাদেরকে একটা ভিডিওতে। সো ওইখানে বাচ্চা আছে, এদের বাচ্চা আছে। কারণ আমি কেমনে জানি সেটা হচ্ছে তাদের বাচ্চাগুলো আওয়াজ করে। তারপর হচ্ছে এই পাখিটা এসে এসে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছিল, আমি দেখছি। মানে হচ্ছে পোকা মুখে করে পোকা এনে খাওয়াচ্ছিল, এটা দেখছি জাস্ট। সো আমি সেক্ষেত্রেই জানতে পারি ওইখানে বাচ্চা বের করছে তারা। গাইস, এটার জন্য ভাত নিয়ে আসছি আমি, এই যে ভাতও আনছি, পানিও আনছি। আর এদিকে অনেক পাখি চলে আসছে, এই যে দেখেন, দেখছেন? সো এগুলা অনেক আওয়াজও করতেছে, যেমন কি মনে হচ্ছে এগুলারই বাচ্চা হতে পারে। দেখেন এগুলা কিন্তু ভয় পাচ্ছে না, দেখছেন আওয়াজ করতেছে, মানে মনে হচ্ছে এদেরই বাচ্চা হবে। সো আমি ছেড়ে দিচ্ছি গাইস। আর এদের বাচ্চা যেহেতু, যার কারণেই কিন্তু তারা ডাকাডাকিটা করতেছে এত বেশি। তাইলে আমি ছেড়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। এই যে গাইস, এটা ধরার পরে কি আওয়াজটা করতেছে, আর এখানে পাখিগুলা কি আওয়াজটা করতেছে এই দেখেন। তাইলে নিশ্চিত এটারই মা হবে। সো ছেড়ে দিচ্ছি। ওকে ওকে গাইস, ও মাশাআল্লাহ, একদম উড়ে চলে গেছে এদিকে। সবাই ওটার পিছু পিছু চলে গেছে, তাদের মা বাবাগুলা। তাদের ইউনিটি অনেক স্ট্রং, মানে একটার জন্য প্রায় 10-12টা আসছে, 10-12টা আসছে। তাইলে তাদের মা বাবা এখান থেকে দুইটা হয়ে যাবে, বাকিগুলা তাদের আত্মীয় স্বজন হবে হয়তো। ইউনিটি অনেক স্ট্রং তাদের। সো তাইলে সমস্যা নাই, আমি ভালোই হয়েছে তাদেরকে খুঁজে পেয়েছি, ছেড়ে দিলাম। আমার এটা আমি বাহিরে রাখার কারণে কিন্তু তারা চলে আসছে। ভাগ্য ভালো যে আমি এখানে রাখছি, তাদের আত্মীয় স্বজনরা খুঁজে পেয়েছে, তাদের বাবা মারা। সো এগুলো আমি এখানে ফেলে রাখতেছি যাতে তারা খেতে পারে। ওকে, এসে খেতে পারে। ওকে, দেখেন পেশোয়ার কিন্তু এদিকে বাচ্চাকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ। এদিকে দেখেন সিরাজি বাচ্চাকে খাওয়াচ্ছে, এই যে। সো গাইস, বাচ্চাগুলোর কন্ডিশন কিন্তু ভালো না, কারণ গরমের কারণে অনেক তেমন একটা ভালো না। আমি জানি না এগুলাকে আসলেই বাঁচানো যাবে কিনা। দোয়া করবেন সবাই, দোয়া করবেন।